চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি স্বর্ণ ক্রেতাদের জন্য দারুণ একটি সুখবর এই ভিডিওর মাধ্যমে দেব আমি। জানতে পারবেন যে স্বর্ণের দাম, আপনাকে তো অবশ্যই সকলে জানেন যে স্বর্ণের দাম গত সপ্তাহে আকাশচুম্বী ছিল, যেটা একেবারে ক্রেতাদের লাগালের অনেক বাইরে ছিল। স্বর্ণের দাম একেবারে বিশ্ব রেকর্ড ব্রেক করে ফেলছিল, যে যার চেয়ে মানে এত বেশি দাম বাড়ছিল যেটা একেবারে হাতের লাগালে বাইরে চলে গিয়েছিল। কিন্তু হ্যাঁ, সুখের বা সুখবর রয়েছে যেটা, যে বর্তমান স্বর্ণের দাম অনেকটাই কমে এসেছে। স্বর্ণের দাম কমে আজকে বর্তমান কত টাকা ভরি আসলো সেই বিষয়টি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, শুরুতেই বলবো যে স্বর্ণের দাম আজকে কত টাকা এবং এ যাবত কত টাকা স্বর্ণের দাম বাড়লো এবং কত টাকা কমলো সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তো 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 12,718 টাকা এবং এক ভরির দাম হচ্ছে 1,48,343 টাকা। আর যেটা হচ্ছে 21 ক্যারেট স্বর্ণ সেটা হচ্ছে 12,140 টাকা এবং এক ভরির দাম হচ্ছে 1,41,601 টাকা। এবং 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম 10,406 টাকা এবং হচ্ছে এক ভরির দাম 1,21,000 হচ্ছে আপনার 1,21,376 টাকা এবং স্বর্ণধারণ পদ্ধতি এক ভরি স্বর্ণের দাম 99,890 টাকা। সো ভিউয়ার, জানতে পারলেন যে স্বর্ণের দাম আজকে কত টাকা ভরি। এবার বলবো কত টাকা পর্যন্ত উঠছিল স্বর্ণের দাম। যেটা 22 ক্যারেট স্বর্ণ সেটা 1,54,500 টাকা পর্যন্ত উঠছিল, আর যেটা হচ্ছে 21 ক্যারেট স্বর্ণ সেটা সর্বোচ্চ 1,47,500 টাকা পর্যন্ত উঠেছিল। তো যেহেতু 1,47,500 থেকে 1,46,000 41,600 আসছে, সে অনুপাতে প্রায় 6,100 টাকা দাম ভরি প্রতি কমে গেল। তো হচ্ছে এই গয়নাগুলো কত ওজন রয়েছে এবং কত টাকা মূল্য পড়বে। তো 1 আনা স্বর্ণের দাম হচ্ছে, আর 21 ক্যারেট যেহেতু এই গয়নাগুলো রয়েছে, তো 1 আনা স্বর্ণের দাম 8,850 টাকা এবং যে আংটি দেখতে পাচ্ছেন এটা ওজন হচ্ছে কিন্তু 1 আনা 3 রতি ওজন এবং সেই অনুপাতে দাম আসবে 13,275 টাকা। সো ভিউয়ার্স, এই যে সিম্পল দুটি দেখতে পাচ্ছেন এটার ওজন রয়েছে 1 আনা 3 রতি ওজন এবং 21 ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে এবং দাম আসবে এটার 13,275 টাকা। আবার আরও একটি আংটি যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ঠিক 1 আনা 3 রতি অর্থাৎ 1.5 আনা ওজন রয়েছে এবং ঠিক একইভাবে এটারও দাম আসবে হচ্ছে 13,275 টাকা। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।